এই গরমের মধ্যে কে কে দই খেতে পছন্দ করেন? যদি পছন্দ করে দেন, তাহলে কিন্তু এই রেসিপিটি আপনাদের জন্য স্পেশালি করে। তো চলুন, পুরো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি সিম্পল ওয়েতে দই কীভাবে বানানো হয় তাই দেখাবো। তো এখানে আমি 500 500 1 লিটারের দুধ নিয়েছি, নিয়ে এইগুলাকে ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। ছেঁকে তারপর এটাকে পাতিলের মধ্যে গরম করানোর জন্য বসিয়ে দিব। এটার মধ্যে একটা টুইস্ট আছে, কারণ এই যে দানাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটার নাম হলো দইয়ের গোটা। এটা আমরা নিজস্ব গাছ লাগিয়েছিলাম, তো ওই গাছ থেকে আজকে আমরা পেরে এটাকে প্রায় অনেক দিন জন্য শুকিয়ে রেখেছিলাম। তারপর এটাকে এভাবে সুন্দর করে গরম জল বা গরম দুধের সাহায্যে এভাবে আপনারা এটাকে কালারটা বের করে নেবেন, তাহলে দেখবেন দইটা অনেক বেশি সুন্দর কালার আসে। কারা কারা এই জিনিসটা ইউজ করেন দই বানানোর সময়, প্লিজ আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এটা দুধটাকে বসিয়ে দিলাম। দুধটাকে সুন্দর করে ঘন করে জাল করে নিতে হবে। জাল করার পর এখানে আমি পাতিলের মধ্যে দিয়ে দিলাম প্রায় 1 কাপ আর আধা কাপের মতো চিনি। চিনিটা দিয়ে ভালো করে আমরা চিনিটাকে গলিয়ে নিব। গলানোর পর তারপর বাজারের দই ছিল, এই বাজারের দইগুলো থেকে প্রায় আমি 2 চামচের মতো দিয়েছি। আপনারা, এখানে আমি মিষ্টি দইটা ইউজ করেছি, টক দইটা করি নাই, কারণ এটাকে মিষ্টি দই বানাবো। তারপর ভালো করে দইটার সাথেও দুধটাকে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর তারপর যে আমরা এই বীজগুলো ভিজিয়েছিলাম, এগুলোর কালারটা দেখছেন অনেক বেশি সুন্দর এসেছে। তাহলে এগুলো দিয়ে অনেক সুন্দর কালার আসবে। এটাকেও মিশিয়ে নিলাম। মিশানোর পর যে একটু দেখবেন এটা আপনার হাতে মানে স্মুথ হয় কি না। তারপর পাতিল, যে পাতিল আপনারা বসাবেন সেই পাতিলের মধ্যে একটু দই নিচে লাগিয়ে নেবেন। তারপর আমরা এটাকে সুন্দর করে যে কোনো একটা কাগজের সাহায্যে বা যে কোনো একটা পেপারের সাহায্যে আমরা এটাকে ভালো করে সিল করে নিব। সিল করে এটাকে যে জায়গায় একটু গরম থাকে সেই জায়গায় দেবেন, না হলে আমরা কিন্তু এটাকে যে বালিশ বা কম্বল থাকে ওইগুলোর ভেতরে এটাকে চাপা দিয়ে রাখি, তাহলে এটা সুন্দর করে সকালে বসে যায়। দেখুন, এভাবে আমরা খাতার সাহায্যে এভাবে আমরা এটাকে বসিয়ে দিই, যাতে এটার মধ্যে উম লাগে। তো আপনারাও এভাবে ট্রাই করেন, অনেক বেশি সুন্দর আসবে। আর এটা আমরা রেখেছিলাম প্রায় একদিনের মতো, তো একদিন রেখে দেখুন অনেক বেশি সুন্দর কালারও এসেছে, আর এটা অনেক সুন্দর বসেও গিয়েছে। তাহলে আপনারা যারা যারা আমাদের ভিডিওতে নতুন আছেন, প্লিজ আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এখন এটা রেডি ঠান্ডা ঠান্ডা সার্ভ করার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share করবেন and thank you for watching.